প্রিয় ভাইয়েরা, একজন নেত্রী তার কর্মীদের জন্য দেশে থেকে গেলেন, বিদেশে পালালেন না। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনি দেশ ছেড়ে পালান নাই। উনি বলেছিলেন, এই দেশ আমার, মাটি আমার, বাইরে আমার কোনো বাড়ি ঘর নাই, আমার কোনো প্রভু নাই, আমি বাইরে যেতে পারবো না। আর আজকে দেখেন আরেকজন তথাকথিত নেত্রী, যিনি তার নেতা কর্মীদেরকে ফেলে সেই ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। আবার বলছেন কি জানেন, চট করে চলে আসবো। আমাদের বাংলাদেশের জনগণ আপনার অপেক্ষায় আছে, কারণ আমাদের নেত্রীকে আপনি দীর্ঘদিন জেলে রেখে মৃত্যু শয্যায় ফেলে দিয়েছেন। আমরা আপনাদেরকে এতদিন জেলে রাখবো না, আমরা শুধু বিচার করব। এই দেশের জনগণ আপনার বিচার করবে। এই দেশের মানুষের হত্যার, খুনের, এই যে আমরা এই মঞ্চে যারা আছি, মঞ্চের বাইরে আছেন, বিনা দোষে আমরা মাসের পর মাস জেল খেটেছি, তার বিচার আমরা ইনশাআল্লাহ করব। প্রিয় ভাইয়েরা, সর্বশেষ এই কয়েকদিন যাবৎ বেশ কিছু তারকা গ্রেপ্তার হচ্ছেন, আপনারা দেখেছেন না? বেশ কিছু গ্রেপ্তার হচ্ছে। আওয়ামী লীগের তথাকথিত নেতৃবৃন্দ, আওয়ামী লীগের চামচা বৃন্দ গ্রেপ্তার হচ্ছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা যাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বে চূড়ান্ত পর্যায়ে এই বছর জুলাই আগস্টে যে ছাত্র গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে, তার মাধ্যমে স্বৈরাচার, গণতন্ত্র বিরোধী, দুর্নীতিবাজ, লুটেরা সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা হয়েছে। আমি সেই সাথে গত 16 বছরের আন্দোলনে বিএনপির 1551 জন আত্মাহুতি দিয়েছে, তাদেরকে স্মরণ করছি। গুম হয়েছে 423 জন, তাদের স্মরণ করছি, তাদের পরিবারের সদস্যদের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কর্মী ভাইদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ধূলিসাৎ করে দেওয়ার জন্য, এদেশে গণতন্ত্রকে চিরতরে হত্যা করার জন্য মামলা দিয়েছিল প্রায় 1.5 লক্ষ মামলা।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।